Hello guys, welcome to my blog video. তো এটা ছিল শিবরাত্রির আগের দিন। আমি আর আমার ভাই মিলে চলে যাচ্ছিলাম মা বাড়িতে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যা 5:30টার দিকে, মানে সন্ধ্যা হতে একটুখানি বাকি ছিল সেই সময়ে। তো প্রথমে এখানে এসে বাসের জন্য ওয়েট করছিলাম আমি আর আমার ভাই। তো তারপর বাস থেকে নেমে পড়েছিলাম চাকদাতে। আর এখানে আমার ফোনের উপরে গ্লাস লাগানোর কথা ছিল আর কভার লাগানোর কথা ছিল। তো একটা দোকানে গিয়ে সেগুলো কাজগুলো সেরে নিয়েছিলাম, দেন উঠে পড়েছিলাম স্টেশনে।
বেশি ভিড় না, ফাঁকা।
আর এখানে ক্রিম রোল এগুলো দেখে আমার খুবই খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই একটা নিয়ে নিয়েছিলাম ক্রিম রোল। ট্রেন আসতে প্রায় 40 মিনিট মতো লেট করলো, তো আমরা ওখানটা বসেছিলাম স্টেশনে, আমি আর ভাই।
দাঁড়ালো কে?
জানি না, দাঁড়াবে না, এটা স্লো স্লো যাবে।
ব্যাপারটা কি?
তারপর অবশেষে ট্রেন থেকে নেমে পড়েছিলাম রানাঘাটে। আর এখান থেকে টোটো ধরেও যাওয়া যায়, কিন্তু ওটা অনেকটা ঘুরিয়ে নিয়ে যায়, তো আমরা হাঁটাটাই প্রেফার করি। হেঁটে হেঁটে এখানে একটা ব্রিজ ক্রস করতে হয়, তো আমার ব্রিজ ক্রস করতে ভালো লাগে হেঁটে হেঁটেই। আর এইটুকুখানি জায়গা আমার হেঁটে যেতে বেশি ভালো লাগে, কারণ এইখানে আমি হেঁটে যেতে যেতে মানে ফিল করি যে আসলে অন্য একটা জায়গায় আমি এসে পড়েছি। আর এই যে হাঁটতে হাঁটতে তারপর ব্রিজের কাছাকাছি চলে এসেছিলাম।
বলো দি, বলো যাচ্ছে ভিডিও করতে হবে।
এই জায়গাটা আমার দারুণ লাগে, দারুণ অসাম।
আমি ফোন করি তাদের ওখান থেকে আর নাম্বার এটা। আমি সুমিত বলছি। সুমিত,
আরে মাসি ধরেছে,
আমরা ছোট ব্রিজ এনে দাঁড়ায় রয়েছি। ওই যে দীপারে কখন সাইকেল নিয়ে আসবে বলছে। হ্যাঁ আসতেছে।
কে আস পরে দেখিস, ওটা এমনি লিঙ্ক নিরাটাকে পাসনি, পেতে পারিস তাই।
টিপ দিয়ে দিয়ে দেখতে হবে। আসলাম একলা যেতে।
তারপর আবার ব্রিজ ক্রস করে একটা টোটো ধরেছিলাম।
পড়ছে না,
আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 7:15 বেজে গিয়েছিলো, মানে ট্রেনটা আমাদের অনেক লেট করেছিল তার জন্য, নয়তো অনেক আগেই পৌঁছে যেতাম। টোটোতে বসে বসে ভাবছিলাম আর কতক্ষণ লাগবে, আর মানে আর কি দেরি সহ্য হচ্ছিলো না, ভাবছিলাম কতক্ষণে পৌঁছাবো।
চল।
বন্ধ করে আমি 500 টাকা দিয়েছি। আমি জানি 500 টাকা নোট দিয়েছিলাম।
হ্যাঁ দেখেছি আমি ওখানে।
তারপর নেমে পড়েছিলাম আমরা, আর টোটোওয়ালাকে টাকা দিতে গিয়ে আমার ভাই ভুল করে অন্ধকারে 500 টাকার নোট বের করে দিয়েছিল, ওটাই বলছিল। আর তারপরে মামা বাড়ি ঢুকতে মামি আমাদের এইগুলো মিষ্টি আর সন্দেশ খেতে দিয়েছিল।
টিপ পরিনি আমি এখন ওই টিপ পরে আসতে আর ভিডিও করতে দাঁড়ায়।
হাতে পরে আসলে
আনলিমিটেড।
ঠিক আছে, তাহলে একটু
ওরটা চালা দাঁড়া, আমারটা না ওরটা চালা।
গোলাপ জামুন।
ওয়াইফাইটা ছাড়।
ওকে দাঁড়িয়ে দেখি।
হ্যাঁ আমাদের ভাষায় বল।
ওয়াইফাই বলছিস কেন? তুই তো নিজে বল।
Shut up.
ই বাবা ব্যাঙাই।
দেখে দেখে ওয়াও কত সুন্দর।
Hello guys, welcome to my channel. তো দেখো এবারেই খাচ্ছি।
দে।
এত রং করে খাবার কি আছে?
এত ঢং করে খাওয়ার কি দরকার আছে? ঠিকই তো।
আমার ইচ্ছা ছাড়া।
তোমার পেয়ে টাকলা বোঝা আছে।
অনেক দেখছে গাইস, রাত দেখতে চাইতেছে।
তারপরে আমরা খাওয়া দাওয়া করে মিষ্টি ওগুলো খেয়ে তারপরে চলে গিয়েছিলাম মেলার মধ্যে। ওখানে আর কি যাত্রাপালা হওয়ার কথা ছিল আজকে, সেটাই দেখতে। খুব বড় করে একটা মেলা হয় না, মানে ছোটোখাটো একটা মেলা হয়।
তাই তো শ্মশানে ঘুমাইতে পারে না, ভালো লাগে।
দেখ।
শুরু হয়নি কিছু।
আর এখানে দেখো ছোট্ট মতো একটা স্টেজ করেছে, মানে তখন মনে হয় 8:30 মতন বাজে, কিন্তু তাও লোকজন আসেনি, কারণ আশেপাশে যাত্রাপালা যখন শুরু হবে তখন আশেপাশে থেকে লোকজন এসে বসবে আর কি ওখানটায়।
আর এখানে পরে
পরের দিন আর কি বাউল গানের হওয়ার কথা আছে। যাত্রাতে যেসব গান আর মিউজিকগুলো মানে অ্যাড হবে সেগুলো ওরা ঠিক করছিল ওখানে বসে।
আর
এখানে এই ছোটোখাটো একটা মেলার মধ্যে ঘুরে ঘুরে দেখছিলাম কয়েকটা দোকান বসেছে আর কি। এখানে 4টে 5টা দোকান মানে খেলনার বসেছে, আর 4-5টা দোকান খাবারের বসেছে, ফুচকা, মোমো, ঘুগনি এইসবই। আর এগরোলের একটা দোকান বসেছে। আর ওই সাইডে বাচ্চাদের জাম্পিং ওইটা, আর ওই ঘোড়া চড়া ওইসব বসেছে। তো তারপরে আমরা মেলার থেকে বাইরে আর কি এক জায়গায় আলু কাবলি বিক্রি করছিল, ওদের বাজারেই বসে ওই লোকটা প্রত্যেক দিন, মানে একটা দাদু আর কি বসে প্রত্যেক দিন, সেই দাদুটার কাছ থেকে আলু কাবলি নিয়ে নিয়েছিলাম। আমরা মোট 5জন ছিলাম, 5জনের মানে 5টা প্লেট নেওয়া হয়েছিল 10 টাকা করে। আর এটা ভাই খাইয়েছিল আমাদের আর কি। আর তারপরে এখানে আলু কাবলি কী করে বানাচ্ছিল সেগুলো আমি ভিডিও করছিলাম, একটু ভালোই লাগছিল দেখতে।
সব টাকা নেই। এই যে শুরু হয়েছে।
এই পাখিটা যেটা খুশি নেবে, যেটা নেবে সেটাই নেবে।
আমার দিকে তাকিয়ে খা, দাঁড়া খা, ওটা তুলে তুলে খাই। আচ্ছা খা। এ বাসায় রাশি, এ বাসায়।
ওদেরকে ওই তিনটে প্লেট দিয়ে দিয়েছিল ঝাল ছাড়া, আর আমি আর আমার ভাই নিয়েছিলাম ঝাল শুদ্ধ আর কি। তো এই যে পরে দুটো এটা আমি নিয়ে নিয়েছিলাম, আর তারপরটা আমার ভাই। আর ওরা সবাই রাস্তাতে খেয়ে নিয়েছিল, আর আমি আলু কাবলি নিয়ে চলে এসেছিলাম বাড়ি। সত্যি বলতে অসাধারণ মানে বানিয়েছিল আলু কাবলিটা। আমি চেয়েছিলাম নেক্সট দিনও আবার আলু কাবলি খাবো, কিন্তু পরের দিন যেহেতু মানে আমার এখানে মা বাড়ি থেকে মানে নেমন্তন্ন ছিল একটা ঠাকুরের পুজোয়, শিব ঠাকুরের পুজোতে, তো ভাবছিলাম ওগুলো খেয়ে I think আর পেটে জায়গা থাকবে না, আর খাওয়াও হবে না।
35 সেকেন্ডের ভিডিও, হ্যাঁ।
আমি সেকেন্ড প্যাকেট দাঁড়াই না।
আমি
লঙ্কা দিলে কি ভাজিছে?
করুন।
রাশি ওই ঘরে।
আর এখানে আমার এটা দিদির মেয়ে, আর ওইটা হচ্ছে আমার ভাই, এই যে এরা খাওয়া দাওয়া করছিল। আর এই যে সামনে আমার মামির মেয়ে, আর ওটা হচ্ছে আমার দিদা।
হয় দা ঠাম্মা তোমার ভিডিও করতেছে।
আমার দিদা এক মনে দেখছিল টিভি। আসলে বয়স্ক মানুষরা টিভি সিরিয়াল পেলে আর বাদ বাকি সব কিছু ভুলেই যায়।
আমার দিদা দেখছে টিভি, আমার দিদা দেখতেছে টিভি।
তো আমার দিদা সন্ধ্যাবেলা থেকে রাত পর্যন্ত সিরিয়ালই দেখে থাকে।
আর এই যে আমার বোনু, এই যে ভাই,
আর এই যে আমাদের মানে ঢঙ্গনি বুড়ি যে ঢং করছিল। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম মেলায়, যেখানে যাত্রাপালা হচ্ছিল আর কি, শুরু হয়ে গিয়েছিল।
শেষ করে দেবে। তোমার কাছে না এসে কি থাকতে পারি মল্লিকা? আমি সব কিছু ভুলে যেতে পারি, কিন্তু তোমার এই সুন্দর মুখখানা দেখে আমি কিছুতেই ভুলে থাকতে পারি না। শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে শুধু শুধু একটা মুখই আমার চোখের সামনে ভেসে বেড়ায়। সে শুধু আমার মল্লিকা, সে শুধু।
তারপর আমরা যাত্রাপালা দেখে বাড়ি চলে এসেছিলাম, because খুব একটা ভালো লাগছিল না। তো তারপরে মামি দিয়েছিল চিকেন পাকোড়া, তো তারপরে সকলে মিলে চিকেন পাকোড়া খেতে বসেছিলাম। ব্যাস এইটুকুই ছিল আমার আজকের blog video. তো এর বাদ বাকি পার্টটুকু পরে আমি আরও ভিডিওতে আপলোড করে দেবো, তোমরা অবশ্যই দেখো। আর এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আরও এরকম নতুন নতুন ব্লগ পেতে হলে আমার সাথে অবশ্যই যুক্ত থেকো, আমাকে অবশ্যই ফলো করে দিও।